আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। যারা পথে পথে থাকে অনাহারে, যারা পথে পথে থাকে অনাহারে, তাদেরকে ভালোবাসা সকলে বিলাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। পড়ালেখা ছেড়ে যারা শিশু বয়সে, টোকায় হকার হলো মোদের দেশে। পড়ালেখা ছেড়ে যারা শিশু বয়সে, টোকায় হকার হলো মোদের দেশে। এ বয়সে করে যারা জীবন লড়াই, এ বয়সে করে যারা জীবন লড়াই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। শিশু হয়ে কেন তারা কাজে শ্রমিকের, তাদের প্রতি নেই নজর মোদের। শিশু হয়ে কেন তারা কাজে শ্রমিকের, তাদের প্রতি নেই নজর মোদের। অবহেলা অনাদরে থাকে যারাই, অবহেলা অনাদরে থাকে যারাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। যারা পথে পথে থাকে অনাহারে, যারা পথে পথে থাকে অনাহারে, তাদেরকে ভালোবাসা সকলে বিলাই। আমাদের বোন ওরা আমাদের ভাই, ওদের মানুষ হবার সুযোগটা চাই। ওদের মানুষ হবার সুযোগটা চাই। ওদের মানুষ হবার সুযোগটা চাই। ওদের মানুষ হবার সুযোগটা চাই।